এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৩ এর ১২ নং প্রশ্নের। ১২ নং প্রশ্নটি আমাদের আছে, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল ২১৬ বর্গমিটার হলে পরিসীমা কত? মানে আমাদের একটা আয়তকার ঘর আছে যার দৈর্ঘ্যটা আছে প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল শুধু আমাদের দেওয়া আছে ২১৬ বর্গমিটার। আমাদের এটার পরিসীমা নির্ণয় করতে হবে। তার জন্য যেহেতু আমাদের দৈর্ঘ্য প্রস্থ কোনো কিছুই দেওয়া নাই, সেহেতু আমরা মনে করে নিব আমরা প্রস্থ, কারণ দৈর্ঘ্যটা কি আছে প্রস্থের দেড় গুণ। তাহলে আমরা কি লিখব, মনে করি, কি মনে করি, আয়তকার ঘরের প্রস্থ, প্রস্থ আমরা মনে করে নিলাম ক মিটার, প্রস্থ আমরা ক মিটার মনে করলাম। যদি আমাদের প্রস্থ ক মিটার হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্যটা হবে প্রস্থের দেড় গুণ। সুতরাং আয়তকার গড়ের দৈর্ঘ্য আমাদের হবে কি প্রস্থের দেড় গুণ। আচ্ছা, দেড় সমান আমরা কি জানি 1.5, তাহলে আমরা কি দিব 1.5 গুণন ক মিটার। আমরা যদি 1.5-এর সাথে ক গুণ করি তাহলে কি হবে 1.5 ক মিটার। তাহলে এখন আমরা কি জানি, একটা জানি প্রস্থ, একটা জানি দৈর্ঘ্য। এখন আমরা তাহলে এটার ক্ষেত্রফল নির্ণয় করব। সুতরাং আয়তকার গড়ের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের যে সূত্রটা আছে এটা আমাদের দিতে হবে, অবশ্যই জানতে হবে। আয়তকার গড়ের বা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমরা দিব দৈর্ঘ্য গুণন প্রস্থ, মিটারে মিটারে আমাদের কি হবে বর্গ মিটার। তাহলে আমরা কি পেলাম, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমাদের দৈর্ঘ্য কত আছে 1.5 ক গুণন প্রস্থ আছে কত শুধু ক, কি হবে আমাদের বর্গ মিটার। এখন আমরা কি দিব, 1.5 কর সাথে যদি শুধু ক আমরা গুণ করি তাহলে আমরা কি জানি যে সংখ্যাটার মান আমরা জানি না, যেটার মান নির্দিষ্ট নয়, এটাকে বলা হয় চলক। তার মানে কর কোনো নির্দিষ্ট মান আমাদের কাছে এখন নেই, সেহেতু আমাদের ক আছে চলক, আর যেটার মান নির্দিষ্ট এটা হচ্ছে ধ্রুবক। তাহলে আমাদের 1.5 মানে 1.5 এটা আছে আমাদের নির্দিষ্ট। তাহলে আমরা কি জানি, ধ্রুবকের সাথে ধ্রুবক গুণ করতে হয়, চলকের সাথে চলক গুণ করতে হয়। এই পাশে যেহেতু কোনো ধ্রুবক নাই সেহেতু আমাদের এই পাশে 1 মনে করতে হবে। তাহলে একের সাথে আমরা 1.5 যদি গুণ করি তাহলে কি হবে আমাদের 1.5 যা আছে তাই, আর এই পাশে একটা চলক আছে ক, এই পাশে আছে একটা ক, তাহলে আমাদের ক এবং ক দুটো একসাথে গুণ করতে হবে। ক ক যদি আমরা গুণ করি তাহলে আমাদের হবে ক স্কোয়ার, এটা হচ্ছে বর্গমিটার। এখন আমাদের এখানে কি আছে, আমাদের ক্ষেত্রফলটা কি পেলাম আমরা 1.5 ক স্কোয়ার। এটা কি আমরা বের করলাম একটা ক্ষেত্রফল, কিন্তু আমাদের ডাকের মধ্যে একটা ক্ষেত্রফল দেওয়া ছিল কত, 216 বর্গমিটার। তাহলে প্রশ্ন মতে দুইটা আমাদের কি সমান, প্রশ্ন মতে আমাদের এই দুইটা কি সমান, সুতরাং প্রশ্ন মতে 1.5 ক স্কোয়ার সমান কত আছে 216। 1.5 ক স্কোয়ার সমান কত 216। তাহলে 1.5-এর সাথে ক স্কোয়ারের মাঝখানে কোনো চিহ্ন নাই, যদি কোনো চিহ্ন না থাকে তাহলে এটা গুণন চিহ্ন। সমানের বাম পাশে যদি আমাদের কোনো সংখ্যা গুণন থাকে, এটা যদি আমরা সমানের ডান পাশে নেই অবশ্যই এটা হয়ে যাবে কি ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এই ক স্কোয়ার শুধু এই পাশেই রাখবো আমাদের, বা ক স্কোয়ার আমাদের এই পাশেই থাকলো। আমরা কি করলাম সমান 1.5 আমাদের কি হবে 216-র নিচে, তাহলে আমরা দিব কি 216 ভাগ 1.5 বা এখন আমাদের আবার ক স্কোয়ার যা আছে তাই, আমরা যদি 1.5 দ্বারা 216কে ভাগ করি তাহলে হবে আমাদের 144। কত হবে 144। এখন আমাদের এ পাশে আছে ক স্কোয়ার, আমাদের শুধুমাত্র কর মান দরকার, কারণ আমরা মনে করছিলাম ক, সেহেতু আমাদের কি করতে হবে স্কোয়ারটা বাদ দিতে হবে। স্কোয়ার বাদ দেওয়ার একমাত্র পদ্ধতি হচ্ছে রুট। তাহলে আমরা কি করব, উভয় পক্ষকে রুট করব। সমানের বাম পাশেও আমরা রুট করলাম, ডান পাশেও রুট করলাম, মানে উভয় পক্ষকে আমরা বর্গমূল করলাম। তাহলে এইটা হচ্ছে আমাদের রুট স্কোয়ারে কাটা, তাহলে থাকতেছে কি আমাদের বা শুধু ক থাকতেছে আমাদের রুটও বাদ স্কোয়ারও বাদ, সমান আমাদের এখানে কি আছে এপাশে 144, এটার উপরে রুট দিছি। আমরা যদি ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করি অথবা যদি আমরা মুখস্থ জানি যে 144-এর বর্গমূল কত, তাহলে আমরা কত লিখব 12। 144-এর বর্গমূল কত 12 মিটার হবে আমাদের এটা।
তাহলে আমরা কর মান কত পেলাম? আমরা 12 মিটার। কর মান যদি 12 মিটার হয় তাহলে আমরা ক কি করছিলাম? ক আমরা ধরে নিছিলাম। ক আমরা কি ধরছিলাম? প্রস্থ ধরছিলাম। তাহলে আমাদের ক হচ্ছে কি? প্রস্থ। তাহলে সুতরাং প্রস্থটা আমাদের কত হবে? সুতরাং আয়তক্ষেত্রে প্রস্থ সমান কত? কর পরিবর্তে আমরা কত বসাবো? 12 মিটার। তাহলে আমরা কত মিটার বসাইলাম? 12 মিটার। এখন আমরা আয়তক্ষেত্রের প্রস্থ জানি। আমরা কি করছিলাম? আমাদের ডাকে কি উল্লেখ ছিল? আমাদের উল্লেখ ছিল দৈর্ঘ্যটা আছে প্রস্থের দেড় গুণ। তাহলে প্রস্থের সাথে যদি আমরা দেড় গুণ করি তাহলে আমরা কি পাবো? দৈর্ঘ্য পাবো। তাহলে আমরা সুতরাং আয়তক্ষেত্রের আমাদের কি বের করব? দৈর্ঘ্য। দৈর্ঘ্য সমান কত হবে? 1.5 গুণন কত? 12। 1.5 দ্বারা যদি আমরা 12কে গুণ দেই তাহলে হবে আমাদের 18 মিটার। কত মিটার? 18 মিটার। তাহলে আমরা প্রস্থ পেলাম কত? 12 মিটার। দৈর্ঘ্য কত? 18 মিটার। এখন আমাদের এখান থেকে কি নির্ণয় করতে বলা হয়েছিল? আমাদের এখান থেকে নির্ণয় করতে বলা হয়েছিল পরিসীমা। তার মানে আমরা এখান থেকে পরিসীমা নির্ণয় করব। পরিসীমা নির্ণয় করার জন্য আমাদের পরিসীমার সূত্র অবশ্যই জানতে হবে। তাহলে আমরা কি লিখব? সুতরাং আয়তক্ষেত্রের পরিসীমা আমরা লিখব আয়তক্ষেত্রের পরিসীমা। পরিসীমার সূত্রটা কি আছে আমাদের? আমাদের সূত্রটা আছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা হবে শুধুমাত্র মিটার, বর্গ মিটার না। আমাদের পরিসীমা হবে শুধু মিটার। যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করি সেক্ষেত্রে হবে আমাদের বর্গ মিটার। এখন আমাদের 2 যা আছে তাই, ব্র্যাকেট, দৈর্ঘ্য আমাদের কত? 18। তাহলে আমরা দৈর্ঘ্যের পরিবর্তে কত দিব? 18 যোগ প্রস্থ আছে কত আমাদের? 12। তাহলে প্রস্থের পরিবর্তে দিব কত আমরা? 12 মিটার। এখন এই 2 আমাদের যা আছে তা, 18-র সাথে 12 আমরা কি করব? যোগ করব। 18 আর 12 যদি আমরা যোগ করি তাহলে কয় হতো আমাদের কত হয়? 30। তাহলে ব্র্যাকেট মানে কি আমাদের গুণন। তাহলে আমাদের 2 গুণন 30 মিটার। 2 দ্বারা যদি আমরা 30কে গুণ করি তাহলে কত হয়? 60 মিটার। তাহলে আমরা এই অঙ্কটা সমাধান করলাম, আমাদের পরিসীমা নির্ণয় করলাম কত মিটার? 60 মিটার। আমি আরেকবার বলতেছি আমরা কিভাবে সমাধান করেছি। আমরা কি করছি, প্রথমে আমাদের ডাকটা কি ছিল, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আছে প্রস্থের কত গুণ? দেড় গুণ। দৈর্ঘ্য আছে প্রস্থের দেড় গুণ, কিন্তু প্রস্থ কোনো কিছু উল্লেখ নেই, শুধুমাত্র ক্ষেত্রফল উল্লেখ আছে। সেক্ষেত্রে আমরা এখন কি করলাম, মনে করি আয়তকার গড়ের প্রস্থ কত আছে ক মিটার, দৈর্ঘ্য কত আছে আমাদের প্রস্থের দেড় গুণ, সুতরাং 1.5 গুণন ক গুণ দিলে 1.5 ক। ক্ষেত্রফল আমরা নির্ণয় করলাম দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্যের পরিবর্তে দিলাম 1.5 ক গুণন প্রস্থের পরিবর্তে শুধু ক, দুইটা একসাথে গুণ করলাম 1.5 যা আছে তাই ক ক ক স্কোয়ার, এটা পেলাম আমরা ক্ষেত্রফল। আরেকটা ক্ষেত্রফল বইয়ে দেওয়া ছিল 216, সুতরাং দুইটা সমান। তাহলে প্রশ্ন মতে 1.5 ক স্কোয়ার সমান কত? 216। 1.5 এটা ক স্কোয়ারের সাথে গুণ আকারে আছে সমানের বাম পাশে, ডান পাশে গেলে ভাগ হবে, তাহলে ক স্কোয়ার যা আছে তাই আমরা সমানের ডান পাশে নিলাম 216-র নিচে। তাহলে ক স্কোয়ার যা আছে তাই 216কে যদি আমরা 1.5 দ্বারা ভাগ করি 144। এখন এই রুটটা আমাদের স্কোয়ারটা বাদ দিতে হবে, তার জন্য উভয় পক্ষকে আমরা রুট দিলাম। এই পাশে রুট স্কোয়ারে কাটা থাকতেছে শুধু ক, 144-এর উপরে রুট দিলে আমাদের হয় 12। তাহলে আমাদের কর মান পেলাম কত? 12। ক আমাদের কি ছিল? প্রস্থ। তাহলে আমরা কি পেলাম? সুতরাং আয়তক্ষেত্রের প্রস্থ সমান কত? 12 মিটার। এখন দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য আছে প্রস্থের দেড় গুণ, তাহলে প্রস্থকে আমরা দেড় দ্বারা গুণ করলে দৈর্ঘ্য পাবো। তাহলে দৈর্ঘ্য সমান 1.5 গুণন 12 সমান কত মিটার? 18 মিটার। আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমা আমরা নির্ণয় করব। পরিসীমার সূত্র আমাদের দিতে হবে। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি আছে আমাদের? আয়তক্ষেত্রের পরিসীমা আছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হবে শুধু মিটার। 2 2 আছে, দৈর্ঘ্যের মান কত? 18, প্রস্থের মান কত? 12। এই দুইটা দিলাম। 2 2 আছে, 18 আর 12 আমরা একসাথে যোগ করলাম, কত হইল? 30। ব্র্যাকেট মানে এই গুণ, 2 গুণন 30 সমান কত? 60 মিটার। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।